হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাজারে গিয়েছিলাম আর বৃষ্টি পড়ছিল, আর আমাদের এখানকার রাস্তার অবস্থা খুব খারাপ। এই রাস্তা দিয়ে হাঁটতেও কিন্তু খুব অসুবিধা হয়, আর গাড়ি তো অনেক বিপজ্জনকভাবেই এখান থেকে যায়। আর রাস্তার পাশে যে পাইলেন করা ছিল কাঠগুলোও চলে গেছে নদীর দিকে। রাস্তা একদম পাকা রাস্তা ধসে চলে গেছে। ওই দুটো যে খেজুর গাছ, ওই খেজুর গাছ দুটোই কিন্তু ছিল এক সময় রাস্তার পাশেই, এখন সেই দুটো চলে গেছে নদীতে, ধসে চলে গেছে, ধস নেমেছে এখানে, সারাইও হচ্ছে না। এই আমাদের সুন্দরবনের নদী, আর নদীর জলের রং কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। বৃষ্টির জন্য জল একদম ঘোলাটে হয়ে গেছে। এমনি থেকে এই জলের রং কিন্তু অন্যরকম থাকে, কিন্তু বৃষ্টির সময় জলটা আবার পরিবর্তন হয়ে যায়। আমাদের এই নদীতে কিন্তু শুধু নৌকা থাকে না, ওই দূরে একটা লঞ্চ টাইপের দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পুলিশের লঞ্চ, ওই পুলিশরাই ওটা ব্যবহার করে বেশি। আর এই রাস্তার সামনে যে ওই পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে ওটা হচ্ছে শ্মশান। এটা হচ্ছে আমাদের শ্মশান। আর শ্মশানটাও কিন্তু এখন নদীতে ভাঙতে শুরু করেছে। আর শ্মশানটা পেরিয়ে গেলেই কিন্তু আমাদের একটা বড় সুন্দরবনের নদীর পাশেই একটা ফিশারি তৈরি হয়েছে। ওখানে চিংড়ি মাছ সব কিছু চাষ করা হয়।
হচ্ছে এখানকার ফিশারি। জোয়ারের জল জমতে শুরু করেছে প্রচণ্ড বৃষ্টিতে। আর ওই দূরে দেখতেই পাচ্ছ, ওইটা হচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভের গাছ, ওখান থেকে শুরু।
আমি আর দিদি এখন রাস্তা দিয়ে হেঁটে চলেছি। রাস্তার দুই পাশে রয়েছে ধানের ক্ষেত, সবুজ সবুজ ধান গাছে ভর্তি, চারিদিকটা অনেক সুন্দর লাগছে। আর বৃষ্টি হলে আরো সুন্দর লাগে। আর কয়েকদিন পরেই কিন্তু ধান ফলবে, তখন চারিদিকটা আরো সুন্দর লাগবে।
আমরা বাড়ির দিকে চললাম। তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। Bye bye.